রাখালের বাপের শ্বশুর ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, গৃহস্থাশ্রমে কি ভগবান লাভ হয়? ঠাকুর বলছেন, কেন হবে না? পাকাল মাছের মতো থাকো, সে পাঁকে থাকে কিন্তু গায়ে পাঁক নাই। আর ঘুষকির মতো থাকো, সে ঘরকন্যার সব কাজ করে কিন্তু মন পড়ে থাকে উপপতির ওপর। ঈশ্বরের ওপর মন ফেলে রেখে সংসারের কাজ সব করো, কিন্তু বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলুম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরে বিকারের রোগী। কেমন করে রোগ সারবে? আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো, আর বিষয় তৃষ্ণা সর্বদা লেগেই আছে, ওইটি জলের জ্বালা। এই তৃষ্ণার শেষ নাই। বিকারের রোগী বলে এক জ্বালা জল খাবো, বড় কঠিন। সংসারে নানা গোল, এদিকে যাবি কোস্তা ফেলে মারব, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারব, এদিকে যাবি জুতো ফেলে মারব। আর নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সোনা গলিয়ে গয়না গড়াবো, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকে, তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাটছ, একলা বসে কাটতে হয়।